আসসালামু আলাইকুম। আমাদের Dhaka To India এবং india to Nepal journey শুরু হলো ঢাকা মিরপুর থেকে। এখান থেকে আমরা যাচ্ছি Kalyanpur BRTC side bus counter. সেখান থেকে আমরা kolkata র উদ্দেশ্যে বাসে উঠবো। আমার সাথে আজকে আছে আমার বন্ধু আনিসুর রহমান। তো চলুন যেতে যেতে বাকি কথা বলা যাক। অলরেডি আমরা কাউন্টারে চলে আসছি। 10টা 45-এ আমাদের গাড়ি, বাট গাড়ি এখন আসেনি। আবদুল্লাপুর থেকে সেরে তারপরে কল্যাণপুর হয়ে যাবে। তো আমরা ওয়েট করতেছি বাসের জন্য। আর আমরা রয়্যাল কোচ এসি ফুল স্লিপারে টিকিট কেটে রাখছি। এখানে আমাদের প্রতিটি টিকিটের মূল্য পড়েছিল 1800 টাকা করে। অবশেষে কিছু সময় ওয়েট করার পরে আমাদের বাস চলে আসলো। বাসটি লাইটিং করা বেশ সুন্দর অবশ্য, কিন্তু বাসের ভিতরে গিয়ে দেখি আমরা যে বাসে টিকিট কেটেছিলাম এটা সেই বাস না, কারণ আমরা টিকিট কেটেছিলাম ফুল স্লিপারে আর সামনের দিকে নিচে ছিল আমাদের সিট, বাট এটা হাফ স্লিপার। পরে ড্রাইভারের সাথে কথা বলে জানতে পারলাম যে এই বাস আমাদেরকে আরামবাগে তাদের মূল মেইন কাউন্টারে নিয়ে যাবে, ওখান থেকে আমরা যে বাসের টিকিট কেটেছি ওই বাসে উঠবো। অলরেডি 10টা 45 বেজে গেছে আর আমাদের বাস আরামবাগের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রাতের ঢাকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আরামবাগ। তো এখানে এসে দেখি আমরা যে বাসে যাব সে বাসটি অলরেডি চলে এসেছে। তো আমরা এখন বাসের ভিতরে প্রবেশ করতেছি। তো বাসের ভিতরটা খুবই সুন্দর ছিল, আর লাইটিং করা, লাইটিং গুলো জোস অনেক। আর এটা ফুল স্লিপার, উপরে এবং নিচে ডাবল স্লিপার, ডান সাইডে ডাবল বেড এবং বাম সাইডে সিঙ্গেল বেড। তো এটা আমাদের বেড। তো দুটা বালিশ, একটি সাইড বালিশ এবং চার্জিং পোর্ট ছিল, জুতো রাখার জন্য জায়গা ছিল। তো সিটগুলো বেশ ভালোই। এখন 12টা 18 বাজে আর আমাদের বাস আরামবাগ থেকে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা ইতিমধ্যে পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসছি। এখন টোল দেওয়ার পালা। তো আমাদের ড্রাইভার সাহেব টোল দিচ্ছেন।
টোল দিয়ে এখন আমরা পদ্মা সেতু পার হব। তো চলুন দেখা যাক রাতের পদ্মা সেতু। অবশেষে পদ্মা সেতু পার হলাম আমরা। টোটালি 10 মিনিটের মতো টাইম লাগলো। বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছিল, তাই ড্রাইভার খুব সাবধানে গাড়ি চালাচ্ছে। সিটে এসে দেখি আমার আনিস ভাই বালিশ দুইটা নিয়ে একবারে শুয়ে পড়ছে। তো আমিও খুব ক্লান্ত, শুয়ে পড়বো এখনই। 2টার সময় মেবি রাতের খাবারের জন্য বিরতি দেবে, তখন আবার কথা হবে। 2:15-র দিকে হাইওয়ে রেস্টুরেন্টের সামনে আমাদের গাড়ি দাঁড়ালো। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছি। এখানের খাবারের মান খুব খারাপ ছিল এবং প্রাইসও অনেক বেশি ছিল। যাই হোক, তবুও রাতের খাবার খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষে এখন আবার আমাদের জার্নি শুরু। একবারে ভোর 4টার দিকে বেনাপোল গিয়ে পৌঁছবে। তো ততক্ষণের জন্য আবার বিদায়। অবশেষে আমরা বেনাপোল বন্দরে পৌঁছে গেলাম। তো এখন ভোর 4টা বাজে। অলরেডি এখানে অনেক লোক সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। তো 6টার দিকে ইমিগ্রেশন শুরু হবে। 2 ঘন্টা লোকজন সিরিয়ালে দাঁড়িয়ে আছে, অনেক লোক ইতিমধ্যে। তো আমি আনিস ভাইকে দাঁড় করে রেখে একটু বাইরে হাঁটাচলা করতেছি। 6টা পর্যন্ত ওয়েট করতে হবে। 6টা বেজে গেছে অলরেডি। এখন জাতীয় পতাকা তুলতেছে এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে তারা তাদের কার্যক্রম শুরু করলো। তো ইমিগ্রেশন শেষ করে বর্ডার পার হয়ে ওই পারে গিয়ে আবার কথা হবে। ততক্ষণের জন্য বিদায়।
ফাইনালি ইমিগ্রেশন শেষ করে আমরা এরপরে চলে আসলাম। তো রয়্যাল কোচের কাউন্টারে যাব এখন। আর ইমিগ্রেশনে একটা মজার কাহিনী হয়েছে, সেটা হলো আমার সব কাগজপত্র ঠিক ছিল এবং ডলার এন্ডোর্স করা ছিল পাসপোর্টে, এই জন্য আমার কাছ থেকে আর টাকা টাকা খাইতে পারে নাই। বাট আমার বন্ধুর কাছ থেকে 1000 টাকা রাখছে ওরা, ডলার এন্ডোর্স করা ছিল না এই জন্য। আর আমার সবকিছু ঠিক থাকার পরে এখন কোনো কিছু না পাইয়া পরে বলতেছে যে 100 টাকা দেন। আমার খুব হাসি পেয়েছে তখন আর কি, যে 100 টাকা ওরা মানে ওদের ধ্যান ধারণা এরকম যে 1 টাকা হইলেও নিবে, কোনো কাউরে আর কি টাকা ছাড়া যাইতে দেবে না, এরকম অবস্থা। যাই হোক, 100 টাকা দিলাম, কি আর করার। তো এখন রয়্যাল কোচের কাউন্টারে এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ থেকে মানি এক্সচেঞ্জ করে নিলাম, ইন্ডিয়ান রুপি নিয়ে নিলাম। তো 71 টাকা রেট দিল। তো মানি এক্সচেঞ্জ করে সিম টিম কিনে পরে আমরা আবার বাসে উঠে বসলাম। বাট আমরা যে বাসে আসছি ওই সেম বাস এই পারে না, ওই পারের বাস আলাদা এবং এই পারের বাস আলাদা। তো যাই হোক, এখন একটু রেস্ট নেই বাসে, অনেক টাইম দাঁড়াইছিলাম আর কি। প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা পরে আমরা নিউ মার্কেটের কাছাকাছি চলে আসছি। পথিমধ্যে 20 মিনিটের বিরতি দিছিল, খাবার বিরতি। তো আমরা অলরেডি বাস থেকে নেমে গেলাম মার্কোজ স্টেজ কটন গ্যালারির সামনে এখানে নামিয়ে দিল। তো এখন প্রথম কাজ হলো আমাদের হোটেল খোঁজা, কেন আমরা আগে কোনো হোটেল বুকিং দিয়ে আসিনি। প্রচুর দালালের চোখ ফাঁকি দিয়ে অবশেষে আমরা পার ডে 1000 রুপিতে একটা হোটেল নিয়ে নিলাম। এখানে টিভি, এসি সবকিছুই আছে রুমে, খারাপ না, মোটামুটি ভালোই। যাই হোক, এখন অনেক রেস্ট নিতে হবে, কেননা আমাদের অনেক লম্বা জার্নি। এখান থেকে আমরা যাব পাটনা, সেখান থেকে আগ্রা, আগ্রা থেকে নিউ দিল্লি, দেন ওইখান থেকে আবার নেপালে যাব। সো বুঝতেই পারছেন অনেক জার্নি করতে হবে। তো এখন রেস্ট নেওয়ার পালা।